হেঞ্চা শাক তুলবো। এখানে জলের মধ্যে অনেক হেঞ্চা শাক হয়ে আছে, ওই লম্বা লম্বা ডাঁটা ডাঁটা হয়েছে। ওই হেঞ্চা শাক খেতে খুব ভালো, ওতে কোনো তিতকুটি ভাব নেই। নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আরো একটি আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেটা বরাবরের মতোই বলি। তো এখন নামবো আমি জলে, এখান থেকে হেঞ্চা শাক তুলবো। প্রচুর হেঞ্চা শাক হয়েছে, আমার যেটুকু লাগবে আমি সেইটুকুই কেটে নেবো, বেশি তো নেবো না। তো এখন নেমে পড়ি, আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন, একটু স্কিপ করবেন। আর হেঞ্চা শাকের এই রেসিপিটা কিন্তু খুবই জনপ্রিয়। এখানে হেঞ্চা শাকগুলো হয়েছে দেখো, দেখলেই মন ভরে যাবে। কিন্তু আমি নামবো জলের মধ্যে জুতো পায়ে দিয়ে, এইখান থেকে নামবো। নামলাম কিন্তু, নামো না, ভালো করে বলবি তো।
কত করে করছে উপরে।
কত সুন্দর এখানটায় হয়েছে, তুই হেব্বি শিখে গেছে রে, কত সুন্দর হয়েছে। কত সুন্দর হয়েছে। আয়ুষের পরীক্ষা চলছে তো, এখন একটু এরকম ঠান্ডা তরকারি দিলে একটু ভালো, না এই শীত পড়ছে এমনি লেপ কম বলে শরীর গরম হয়। আর ওই এই হেঁচা শাকের ডাঁটা শুক্তোটা খুব পছন্দ করে।
এইটাই খেয়ে পারবো না,
হয়েছে।
এইটাই খেয়ে পারবো না। এবার বাড়ির দিকে যাব। আয়ুষ এখনো ঘুম থেকে উঠিনি। এখানটা জল আছে কিন্তু এত ঘাস কাদা নেই, আমি জুতো পায়ে দিয়ে নেমেছি। কত সুন্দর হয়েছে দেখো,
চাষ হয়নি না, শুধু পড়ে পড়ে শাক হয়েছে।
শুধু পড়ে পড়ে সারের মাটি তো একদম লক লক করছে। রাগ হচ্ছে বাবা কোলে করিনি? হ্যাঁ বাবা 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 কোলে করিনি তাই না? হ্যাঁ হ্যাঁ বাবা কোলে করিনি, একটু হাঁটো। ওই খেলাটা শিখেছো? বাহ, আজকে বিরাট খাবার। বড় মিনার কাপ মাছ নিয়ে এসেছে, এখন কেটে নেব।
আরে আমি দোকানে গিয়েছি, আর সেই একটা পরিচিত দাদা থাকে না, জোর করে দেবে না,
এত বড় মাছ নিয়ে আসছে কেন?
টাকা নেয়নি তাও।
বাকি দিতে তো হবে।
হ্যাঁ, কি বলবো, অত লোকের সামনে এত জোর করছে,
এই মাছগুলো আমাদের এখানে, এই মাছ রূপচাঁদ মাছ, পাঙাশ ট্যাংরা মাছ খুব বিক্রি হয়।
খুব বিক্রি হয়
আর এগুলোর দাম কিন্তু দুশো টাকার নিচে, মানে একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে।
কম কম,
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা তিনজন লোক, এত বড় মাছ আনলে আমাদের দু তিন দিন ধরে খেতে হয়, খুব সমস্যা।
খুব সমস্যা হয়। মাছগুলো বড় কিন্তু দাম হয় না।
আর এই মাছের খুব স্বাদও লাগে না।
না, গরিব এলাকায় গরিব মাছই বিক্রি হয়, খুব দামি টামি মাছ বিক্রি খুব কমই হয়।
দামি মাছ ওঠে না তা না, ওঠে, কম ওঠে।
ওঠে সব রকম মাছ,
এই মাছ মানে রূপচাঁদ, পাঙাশ আর কাটা রুই যেগুলো বলে ম্যাটরাজি রুই, সিলভার কাপ, তেলাপুয়ে, এই পিয়ালির হচ্ছে কমন মাছ, এগুলো গেলেই পাওয়া যাবে।
এগুলো বেশি থাকে। হ্যাঁ, আর আমি একটু বাজারের মধ্যে গিয়েছি, কালে তো কিছুই নিই না,
হুম।
এই মাছটা সে জোর করছে এত এত লোকের সামনে।
আর ওই যে রাত্রের দোকানদার গুলো,
আর তার মধ্যে একটা ব্যাপার হয়েছে, পিয়ালি এক দর্শক বন্ধু আমার চিনতে পেরেছে। ঠিক আছে, কথা বলছিল, বলে মাছটা কালকের ভিডিও হবে তো নিতে বলছে নাও।
আর মাছওয়ালাগুলো সবাই জানে যে আমরা ভিডিও করি, আর গেলেই বলবে এই মাছ নিয়ে যাও, এই মাছ বন্ধুরা ভালো দেখবে।
তা তো দিদিভাই ফ্যামিলি সমেত আছে, বাচ্চা নিয়ে কোথায় মেলাতে না কোথায় এসছিল, আমি বললাম, বললো ডাক্তারের কাছে নিয়ে গেছিল না মেলা, এরকম একটা বললো।
মেলায় এসছে বোধহয়, মেলায় এখন যে যা আসবে রাস মেলা।
তাই বলছি আমার ভিডিও দেখা হয়, বললো হ্যাঁ।
সত্যি ইউটিউব ইউটিউবে এসে এটাই একটা সবচেয়ে বড় পাওয়া, যে দেখা অচেনা মানুষ আমরা চিনি না, কিন্তু আমাদেরকে এতটা চিনে রেখেছে, হঠাৎ ডেকে কথা বলে, তখন সত্যি মনটা ভরে যায়।
আর আমি বললাম আমি তো আপনাকে চিনি না,
আর এই বাইরের বাজার আর ভেতরের বাজার, আর প্রবাসরা যেদিকে প্রবাস যেদিকে মাছ বিক্রি করে, এই তিনটে মাছের দোকানে যেখানে যাব সবাই জানে যে আমি রান্নার ভিডিও করি, বলবে দিদি এই মাছ নিয়ে যাও, এই মাছ নিয়ে যাও।
ক্যামেরা করা হয় তো দেখেছি,
সবসময় বাজারের ভিডিও করা হয়, দেখে তখনই বলে চ্যানেলের নাম কি,
এগুলো জানার ব্যাপার থাকে। বলছে এই মাছটা নাও ভালো হবে, তা আমি আর কিছু না বলতে পারি। আর দোকানদার তখন বলছে পয়সা লাগবে না, তুমি যাও।
হ্যাঁ পয়সা লাগবে না। তারপরের দিন গেলে বলবে মাছের দামটা দিলে না, পয়সা লাগবে না, এরকম নেওয়ার সময় বলে, জানে জানে এরা বাকি রাখে না, ওই জন্য চায় না।
না আমার কাছে চায় না অবশ্য।
আমারও গেলে বলে ও দি পয়সা কম থাকে পরে দেবে, এই মাছটা নিয়ে যাও, ভালো মাছ ভালো মাছ।
এখন এই ইউটিউবে আছে তাও সেজন্য নয়, তার আগের দিয়েই ওইরকমই পরিচিত ছিল,
আমার তো অত ছিল না বাজার ঘাটে। মাছটা কাটতে কোথায় এসেছি আপনারা বুঝতে পারছেন? এই সকালবেলা তো কলতলায় প্রচন্ড মশা, বসি তো বসা যায় না, এই শীত পড়ে যেন মশাটা খুব বেড়ে গেছে। আমি এই মাছটা দেখে হেঞ্চা শাক তুলতে গেছিলাম, এই হেঞ্চা শাকের ডাঁটা দিয়ে আর এই মাছের মাথা দিয়ে শুক্তো করবো। মাছটা আঁশ ছাড়িয়েছি। না এনে দাও না, মাছ পিস করতে পারবো না, তাড়াতাড়ি যাও। এই মাছগুলো খুব টেস্ট কম হয়, কারণ হচ্ছে এরা প্রচুর পরিমাণে ঘাস খায়, ঘাস খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এই জন্য তো দামটা বেশি হয় না।
হ্যাঁ, ঘাস খাওয়া মাছ এরা।
এরকমই ভেটকি মাছ হলে কত দাম হবে?
কত দাম হবে? আটশো টাকা দাম হবে দু কিলো ভেটকি মাছ হলে। এর এত বড় লম্বা হলে ভেটকি মাছ দু কিলো হয়ে যায়।
এটা কিন্তু দু কিলো নয়।
এটা দু কিলো, এটা তো সরু, ভেটকি মাছ তো চওড়া, এতটা লম্বা হলে ভেটকি মাছ দু কিলো ওজন হয়ে যায়।
হুম, এই পুরানো জায়গা লাস্ট মাছ কেটে নিচ্ছ? হ্যাঁ,
ওরা এখনো আসেনি, একটু বসে মাছ কাটি, ঘরে প্রচন্ড মশা লাগছে।
এখানে কিন্তু ফাঁকা হয়েছে বলে সেই মশাটা নেই,
না, আমরা আবার যখন ভিডিও করতাম তখন ছিল,
মানুষ নেই, মানুষ আছে এখন মশা আছে।
মশা নেই বলে মানুষ নেই না। এ নাও তোমার টাকা তুমি নিয়ে নাও, আয়ুষ আর আমাদের এগুলো আমরা নিয়ে নিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে, ওটা আমার ব্যাগে দিয়ে দেবে।
নিয়ে চলে যাও, আমাদেরটা আমরা নিয়ে নিচ্ছি। মাছটা কেটে ফেলেছি, এবারে ধুয়ে নেব, নিয়ে রান্না বসাবো, আর হাতে সময় নেই, সাতটা বেজে গেছে। মাছটা কেটে নিয়েছি, এটাই সবচেয়ে বড় কাজ ছিল। এবার ধুয়ে রান্নাঘরে চলে যাব।
হুম।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, নতুন ফুলকপি দিয়ে, আর ওই হিমচে শাক আর আলু দিয়ে পেন্সিল পেন্সিল করে কেটে মাছের মাথা দিয়ে শুকতে হবে। এখন সবজিগুলো কেটে নেব। ফুলকপিটা আগে এইভাবে ভেঙে ভেঙে নিই, জলে দিয়ে দেবো।
পাপি মান বেশি নিতে বারণ করেছে, হয়ে যাবে, এতে অনেক বড় কাঠগুলো।
হ্যাঁ, অল্প করে নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, বললো এক সাজা মতন হলে নিয়ে চলে আসো।
মা বসে গিয়েছে ওখানে, সকালের সময় হচ্ছে না, ওইগুলো হয়েছে দেখো,
না না, এগুলো যা বড় বড় কাঠ আর যা জ্বলবে না, হয়ে যাবে।
ওগুলো হয়ে যাবে।
হ্যাঁ।
অনেক কটা চিন ছিল, চিনগুলো যা খারাপ হয়েছে পুরনো হয়ে কেটে যাওয়ার ভয় খুব, বুঝতে পেরেছো?
হুম।
এইগুলো বার করে নিয়েছি, এর মধ্যে পেরেক ভর্তি, এর মধ্যে পেরেক ভর্তি। চলো আজকের আমার বাবু ক্যামেরা।
তো অনেকটা ছাড়িয়ে আছে, করে পালিয়ে এসেছিল খেয়ে।
আমা এই গাটা শুক্তো করবে, এই গাটা কিন্তু আমার হেভি প্রিয়।
ও জানি তো, ওই জন্য রান্না করতে এনেছি।
সকালে মা তুললো তো ওখানে, কোথা থেকে তুলেছে তুমি জানো? শুয়েছিলে তুমি
কোথা থেকে?
ও জানে না।
ওই পরে জমিতে।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
আর অনেক দূর গেছিল তো। ও মা কত বড় দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, ওর ভিতর ফাঁপা তো, ওগুলো ভালো লাগে। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো। এধারে আর একটা কড়াই বসিয়ে দেবো। সকালবেলা করে এত তাড়াহুড়ো হয়ে যাচ্ছে যে সেই ভাত আর ধীরে সুস্থে রাঁধতে পারছি না, গ্যাসে যা করে বসিয়ে দিয়ে চলে আসছি। আগের দিনে ওই করতে গিয়ে সে ভাতের কথা ভুলে গেছি, ভাত সে কাদা।
সকালে ঠান্ডাটাও দিচ্ছে ভালো, রাতে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যাচ্ছে। আগের দিনে দেড়টার সময় ঘুমালাম, কাল
মাছগুলো দিয়ে দেবো।
মোবাইলে কাজ করতে করতে অনেক সময় যাচ্ছে।
আর আজকাল তো আমাদের দিনে কারোরই ঘুম যাচ্ছে না।
হ্যাঁ, তোমার রাতের আবার দুটো আড়াইটার সময় এত খেতে ওখানে দু ঘন্টা ঘুম নষ্ট হয়ে গেল।
এত কেস হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা উঠে রসুন তেল গরম করে মালিশ করছি, আবার
বলতে বলতে কাশি শুরু করে।
হ্যাঁ গরম জল, হরলিক্স এইসব করে করে খাইয়ে এটা ওটা করে করে রাত্রে এমনি অল্প একটু খেয়ে শুয়েছে। আমার খিদে লাগলে কাশিটা বাড়ে অনেক সময়, মানে একটু হরলিক্স গরম জলে গুলে দিয়ে দেখি খা খেয়ে দেওয়ার পরে আস্তে আস্তে
গরম গরম জল খেলে আবার কাশিটাও কমে, তারপর খালি পেট থাকলে কাশিটা বাড়ে, ওই জন্য দূরে একসঙ্গে হয়ে গেছে।
হ্যাঁ কাশিটা বাড়ে হয়ে গেছে। তারপরে আবার একটু ঘুমালো।
তারপর ধীরে ধীরে একটু ঘুম হয়। মাঝ রাত্রিরে উঠে কি কাশি কি কাশি,
কি কাশি কি কাশি বাবা,
একটা গামছা পুরো ভিজে গেছে।
গেছে গেছে ফেলে ফেলে।
আজকে কি ডাক্তারের কাছে যাবে নাকি?
দেখি সারাদিন তো কাশিনি, ওই রাত্রেই একদম হরদম কাশা কেসে নিয়ে
সে এমনি কাশিটাই হয় রাতে, আবার সে রাতে আড়াইটার সময়।
বিরাট কাশি কেসেছে।
আমার ঘুমে তো এখন গা তো যেন মাথা কেমন হচ্ছে।
হলুদ গুঁড়ো,
মনে পড়ে কি খাবো?
এধারে ফুলকপি তরকারিটা বসিয়ে দেবো, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ফুলকপি আলু, ওর সঙ্গে একটু পেঁয়াজ কলি দেবো, দিয়ে মাছের ঝোলে দেবো। বাবু মাছের ঝোলে পেঁয়াজ কলি দেবো?
না,
খাবে না? আচ্ছা ঠিক আছে। জিনিস খুব একটা পছন্দ করে না, এবারে ও না খেলে আর কে খাবে?
আমিও পছন্দ করি না পেঁয়াজ কলি।
আমার আবার ভালো লাগে। হলুদ গুঁড়ো খাওয়াতে হবে, লবণ, বাবু একটু আনবি, একটু আদা কুড়ে ফুলকপির মধ্যে দিয়ে দেবো। আদা কোড়া, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আলুটা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি।
বিরাট কাজ হচ্ছে দেখছি দুটো মানুষের।
দুটো মানুষের, আর একটা মানুষের কোনো কাজ নেই বাবু।
হ্যাঁ, এখানে আমার
সারাদিন শুধু ক্যামেরা ধরো।
সারাদিন সারাদিন ক্যামেরা ধরে কখন? এই তো স্নান করে চলে যাবে।
বাবা বাবু কি কাজ করছে দেখো, ওই দেখো।
থালাটা নাও, থালাটা নাও। ডাঁটাগুলো ছোট পিস করে নেবো এবারে। তরকারিটা আলগা করে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে। দুটো একটা আলু ভেঙে দেবো, ঝোলটা একটু ঘন মতো হবে। ধনে গুঁড়ো, মাছগুলো দিয়ে দেবো। ও ভাজা মাছ খাবি? এক পিস রাখবো? আচ্ছা, ধনে পাতা কুচি। মাথাগুলো এধারে ভাজ দিলাম, এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে।
তেলের মধ্যে দেবো পাঁচ ফোড়ন, থেতো করা রসুন, আলুটা দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো। আলুটা আগে একটু ভালো করে ভেজে নেব। কড়ার ভিতরে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটা দিয়ে দেব। দেখতে অনেকটা লাগছে কিন্তু একটু পরে কমে যাবে। হিঞ্চে শাকের ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে মাথাটা দিয়ে দেবো।
মাথা এত পড়ে, মাছ এত পড়ে, ও মাথা এত পড়ে।
হ্যাঁ, মাথা মাথা না না এখনো সেদ্ধ হয়নি, এবারে সেদ্ধ হবে। তরকারিটা গুঁড়ি ফুট দিয়েছে, এবার নামিয়ে নেব। স্বাস্থ্যকর রেসিপিটা আমাদের বাড়ির সবার কিন্তু খুব পছন্দ।
হ্যাঁ
ওরে বাবা,
ঝোল দাও, আলু দাও, মাথার টুকরো দাও, ওসব খাও। ডাঁটা দুটোটা খেয়ে দেখো,
একটা বড় মাথা উঠেছে আয়ুষ।
গরম। এটা লাস্টে রান্না করেছে, মিশিয়ে দাও তুমি।
খেতে পারবি গরম হতো। ওই ডাঁটাগুলো আলাদা রাখবো, পাইপের মতো হয়েছে না?
আমি কেটে
তুমি কেটেছো, ওই জন্য পাইপ করেছো।
হুম হুম হুম
আয়ুষ যত বড় হচ্ছে গালা নেওয়া ছোট হয়ে যাচ্ছে।
ঠান্ডা বাবু, ঠান্ডা হয়েছে তো এবারে?
হ্যাঁ হুম
না ঠান্ডা হয়েছে তো?
হ্যাঁ, কিন্তু ধোঁয়াটা ওটা থেকে একটু বেশি বেরোচ্ছে। ধোঁয়া বেরোনোর কথা এর থেকে বেরোচ্ছে, এর থেকে।
ধোঁয়া ওর ভিতর ঢুকে গেছে।
কেমন লাগলো আয়ুষ? হুম,
আমার এই দিয়ে হয়ে যাবে,
ওই যে হয়ে যাবে,
আমার একা লাগবে না।
ভালো লেগেছে তাহলে?
হ্যাঁ,
হেবি ঠান্ডা তরকারি তাই না?
এ ডাঁটা কিন্তু চিবিয়ে ফেলতে হয় না, একদম নরম, চিবিয়ে খাওয়া যায় ভাতের সঙ্গে। খাও দেখো,
ভালো লাগছে না? আরো ঝোল দেবো?
দাও,
দাও ঝোল ঝোল করে খাও।
ঝাল ঝাল করে খা,
এই দিয়েই খাবো।
এই দিয়ে খাবে?
পেট হেভি থাকবে, পেট ঠান্ডা।
মাছের ঝোল একটু খাবে না?
না, ওর তো মাথার উপরে উঠে গেছে।
তোর বাপি এই সময় আইলি ফুলকপি ছাড়া সবজি পায় না, শুধু বলে ফুলকপি।
না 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 না
ফুলকপি একটা নাও, খেয়ে দেখো, খাবে না? ওইটা ভালো লাগছে খুব, হেভি টেস্ট লেগেছে।
না,
হ্যাঁ, ঝোলটা হেভি লাগছে কিন্তু।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।